ফের শুটআউটের ঘটনায় আহত এক সবজি ব্যবসায়ী ব্যবসায়ীকে গুলি করে তিন লক্ষ টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা গুলিবিদ্ধ ব্যবসায়ী আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে সোমবার রাতে কর্তৃপাড়া এলাকায় আহত ব্যবসায়ীর নাম মনোজিৎ মণ্ডল বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর বাড়ি বুনিয়াদপুর স্টেশন সংলগ্ন এলাকায় ব্যবসায়ীর পরিবারে রয়েছে স্ত্রী লেখা মন্ডল ও এক মেয়ে মনোজিৎ মণ্ডল একজন সবজি ব্যবসায়ী পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে অন্যান্য দিনের মতো নিজের চার গাড়ি করে মালদার গাজল থেকে টাকা কালেকশন করে বাড়ি ফিরছিলেন ফেরার সময় কর্তিপাড়ায় এলাকায় মোটর বাইকে চারজন ব্যবসায়ীকে লক্ষ্য করে পাঁচ রাউন্ড গুলি চালায় দুষ্কৃতী ব্যবসায়ীর গলায় ও পিঠে লাগে এরপর ব্যবসায়ীর কাছে থাকা লক্ষ টাকা নিয়ে চম্পট দেয় তিন দুষ্কৃতীরা আশঙ্কাজনক অবস্থায় ব্যবসায়ী মনোজ মন্ডলকে তড়িঘুরি রাতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় রাতে একটি গুলি শরীর থেকে বের করলেও তাকে একটি গুলি কখনো এখনো ব্যবসায়ী শরীরে রয়েছে বলে পরিবার সূত্রে জানা গিয়েছে রাতে একটি গুলি শরীর থেকে বের তাকে একটি গুলি এখনো ওই ব্যবসায়ী শরীরে রয়েছে বলে পরিবার সূত্রে জানা যায় সেই গুলিটি আজ অপারেশন করে বের করা হবে বলেও জানা যায় রাতে খবর পেয়ে স্থানীয় বংশারী থানার পুলিশ তদন্তে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আছে এই বিষয়ে মালদা মেডিকেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গুলিবিদ্ধ ব্যবসায়ীর দাদা মানিক মণ্ডল জানান অন্যান্য দিনের মতো গতকাল রাতেও আমার দাদা কাঁচামালের টাকা কালেকশন করে মালদার গাজল থেকে চার চাকা গাড়ি করে বাড়ি ফিরছিলেন সেই সময় দুই বাইকে করে চারজন দাদার পিছু ধরে এরপর কর্তিপাড়া এলাকায় দাদাকে লক্ষ্য করে পাঁচ পাঁচটি গুলি ছোড়ে দুটি গুলি দাদার শরীরে রাগে সেখানে দাদা আহত হয় এরপর দুষ্কৃতীরা দাদার কাছে থাকা তিন লক্ষ টাকা সহ মোবাইল নিয়ে পালিয়ে যায় গুলির আওয়াজ শুনে স্থানীয়রা ছুটে আসে চিকিৎসার জন্য তৈরি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রাতে ভর্তি করা হয় দাদাকে বর্তমানে দাদা আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেলে চিকিৎসাধীন তিনি আরও জানান এই ঘটনা এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ এদিন সকালে ঘটনাস্থল পরিদর্শনে আসে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপার চিনময় মিত্তল গঙ্গারামপুরের এসডিপিও দেবাঞ্জন ভট্টাচার্য সহ বংশেরি ও হরিরামপুর থানার পুলিশ

एक mm बाना -hmm. mm -hmm. mm -hmm. ありがとうございま <music>

কোটার সময় হয়েছিল ঘটনা বাজে 9টা 9টা 25 24 25 সকাল বেলা না সন্ধ্যা বেলা সন্ধ্যা রাত্রি বেলা 9টা 25 আপনার সাথে কেউ ছিল আর না আমি একা ছিলাম ওরা কোজন ছিল চারজন দুটো ভাই দুটো ভাইকে এটা কি বংশিয়ারি থানা রান্ডারাই পড়ে এটা ওই জায়গাটা আমার জায়গা বংশিয়ারি ওটা হরিরামপুর পড়ে থানা হরিরামপুর পড়বে ওটা এলাকাটা দাদার সাথে দাদা গাজল থেকে বাড়ি ফিরছিল চারজন বাইকে দুটো বাইকে চারজন এসে আচমকায় গুলি চালায় গুলি চালালে দাদা তো থেমে যায় গাড়ি নিয়ে একজন পিস্তল ধরে টাকার ব্যাগটা নিয়ে যায় তারপরেও একজন ডান সাইড থেকে দুটো গুলি দু রাউন্ড গুলি ফায়ার করে দাদা কোথায় থেকে কিসের টাকা নিয়ে যাচ্ছিল আরতের কালেকশনের টাকা আরো কিছু কাগজপত্র ছিল চালানপত্র ছিল সেগুলো নিয়ে চলে যায় ব্যাগের মধ্যে যাচ্ছিল কিসের ব্যবসা করে সবজি কত টাকা বলছে দাদা কত টাকা নিয়ে গেছে 3 লক্ষ টাকা কোথায় হয়েছে ঘটনাটা ঘটনাটা দৌলতপুর করতে পারে দাদার অবস্থা কেমন এখন আশঙ্কাজনক মৃত্যু সঙ্গে লড়ছে গুলি কোথায় কোথায় লেগেছে একটা পিঠে ডান সাইডে আর একটা গলার মধ্যে লেগে বের হয়ে গেছে দাদাকে কোথায় নিয়ে গেছিলেন প্রথমে ভর্তি দাদা ওখানে ফোন করে ওখানে তারপরে দাদার যে বন্ধু বান্ধব ছিল আর ওরাই সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসে মালদাতে আর মালদায় ভর্তি হ্যাঁ পুলিশ এসেছিল পুলিশ এসছিল বংশের এখানে কাউকে জানি মানে কাউকে ধরেছে এখনো তো ধরা পড়িনি কেউ এখন বলছে কী নাম আপনার মানিক মন্ডল কে হন আপনি

বলছে দেখছি আমরা জুয়ার মোটে টাকার সাপ্লাই ছিল এটা আমরা দেখতে পড়াশোনা ছিল